তুমি তুমি বলেছিলে সাগরের মতো গভীর অতল তোমার ভালোবাসা। ভালোবেসে শুধু মিছেই কষ্ট। সাদামাটা জীবনের সহজ পাঠ লিখেছিলাম একটি একটি খামে। আচমকা আচমকা খাদে গিয়ে পড়ল প্রেমের গল্পগুচ্ছ। বৃষ্টি তখন গড়িয়ে পড়েছিল চোখের চেরাপুঞ্জিতে। বিশ্বাসের বিভাজনে টুকরো টুকরো চামড়ায় রৌদ্রে পোড়া দাগ। দূরে দূরে বৃষ্টির হৃৎস্পন্দনে অস্থির বিদ্যুৎ রেখা। তুমি তুমি বলেছিলে ভালোবাসো। অনামিকায় শোভিত তোমার অঙ্গুরি। দুষ্মন্ত হারিয়ে গেছে কোনো এক প্রহসনের মেঘলা বাদলে। দাবার গুটির চাল আষাঢ়ের পরিশনে লুকোচুরি খেলে। একটু বৃষ্টি, একটু বৃষ্টি, তুমি না হয় ভেজালে আমাকে আরো আরো নিবিড়ভাবে। একটু বৃষ্টি, তুমি না হয় ভেজালে আমাকে।